Hello everyone, this is Papiya and welcome to my channel and a new mini vlog. তো পুজো তো শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য আমাদের চাকদায় কিন্তু অনেক প্যান্ডেলের কাজ ইনকমপ্লিট রয়েছে। আর আমি হচ্ছে আমার স্টুডেন্ট একটা সোহম, তো সোহম সবাইকে হাই বলছে দেখো, আর ওকে নিয়ে এই ইনকমপ্লিট প্যান্ডেলের কাজে খানিকটা দেখতে চলে এসেছিলাম। আর এদিকে এটা হচ্ছে 3 নম্বর কালীবাড়ির পুজো। এখানে থিম ছিল আদি যোগীর অনুকরণে তামিলনাড়ুতে অবস্থিত কোনো একটা মন্দির। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। চাকদায় মোটামুটি বেশ কিছু বড় পুজো হলেও এই জায়গাটা যেহেতু আমি এখানে পড়াতে আসি, তাই এখানটায় আমার বেশ ঘন ঘন আসা হয়। তো এই প্যান্ডেলটাই তোমাদেরকে দেখাচ্ছি একদম, মানে এটা শুরু থেকে ঠিক বলবো না, এটা মোটামুটি মহালয়ার এক সপ্তাহের হয়তো আগের ক্লিপ। তখন দেখো ওয়েদারটা না বেশ ভালো ছিল, ওটা আর একটা প্যান্ডেল, বাট মাঠের মধ্যে কাদা ছিল বলে আর যাওয়া হয়নি। এখন ওগুলো মোটামুটি হয়ে পুরো কমপ্লিট হয়তো হয়েও গেছে, একটু একটু হয়তো বাকি আছে। আর আজকে যে ক্লিপটা দেখছো এটা কিন্তু চতুর্থীর ক্লিপ। তো আজকেও সোহমকে আমি পড়াতে গিয়েছিলাম, তো পড়াতে গিয়ে ওই প্যান্ডেলটা দেখতে গিয়েছিলাম। দেখো উপরে একটা শিব বসানো রয়েছে, আর এখনও এই জায়গাটার কাজ কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তো আমরা যখন গেছিলাম তখন একটু একটু কাজ হচ্ছে, আর যা বৃষ্টি কারা কাজ করবেটাই বা কী করে। বড় কিন্তু অনেক বড় শিবের মূর্তিটা, আমি মানে প্যান্ডেলটার হাইট কিন্তু অনেক, আমি অনেকটা নিচ থেকে তুলছিলাম। আর ওটাকে বোধ হয় মহাকাল বলা হয় পসিবলি। দেখো একটু উলোল টাইপের কিছু জিনিস, দেখো এরা এইভাবে স্প্রে করছে, কালার করছে। এবার বৃষ্টি হলে এরা কি করবে, বৃষ্টির মধ্যে তো এগুলো করা যাবে না। আর এই যে এ হচ্ছে সোহম, আমার স্টুডেন্ট, ও আবার ধরে ধরে দেখছিল জিনিসগুলো কি। তো তারপর দেখো আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মানে এত কাদা, তো যাই হোক পিছন দিক দিয়ে অনেক কষ্ট করে ঢুকেছিলাম। এই দেখো কাজটা, এখানে একটা ঝুমার লাগানো রয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে টোটাল যে জিনিসটা দেখছো না, এগুলো কিন্তু ছোটো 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 মিরর ওয়ার্ক করা রয়েছে। দেখো এখনও এদিক ওদিক ছড়ানো ছেটানো রয়েছে, অনেক কাজ বাকি। আর পসিবলি ঠাকুর হয়তো এই যে জায়গাটা দেখছো এখানটাতেই ঠাকুরটা বসবে। এই দেখো এটা কিন্তু টোটালটাই মিরর লাগানো, ছোটো ছোটো মিরর। কতক্ষণ ধরে এরা কত পরিশ্রম করে প্যান্ডেলটা করেছে। এবছর হচ্ছে এদের 75তম বর্ষ ছিল। ওই দেখো মাঠটায় কাদা, আর এই সাইডটায় দেখো এখনও বোধহয় ফাঁকা রয়েছে। আর এই দেখো ওখানে সিঁড়ি করা রয়েছে, ওই অনেকটা কিন্তু উঁচু। বাপরে, আমার সিঁড়িতে ওঠানামা করতে কিন্তু প্রচণ্ড ভয় করে। তো যাই হোক, যখন কমপ্লিট হবে তখন ভালো করে দেখাতে পারবো, হয়তো কাল বা পরশু এলে দেখবো হয়তো এটা টোটালটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো আমরা দাঁড়িয়ে আছি ফাঁকা ফাঁকা, পরে দেখবো এখানে কত ভিড়। আর ঝুমারটাও তো বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রিবেলা যখন লাইট জ্বলবে তখন দেখা যাবে কত সুন্দর। আর যেগুলো এগুলো মিরর না, স্পার্কলিং করবে, তোমরাও দেখ।